নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। তো এখন আমি কথা বলবো ঈদে যে পাঁচটা বা ছটা ছবি রিলিজ করছে, সেই পাঁচটা বা ছটা ছবির মানে এখনও পর্যন্ত যা সিনারিও আসছে তাতে কে কটা শো পেলো এবং কার কী রকম পজিশন রয়েছে সেটা নিয়ে আলোচনা করব। তো তার আগে আপনাদেরকে একটাই কথা বলবো যে আপনারা যদি চ্যানেলটায় নতুন হয়ে থাকেন অবশ্যই আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, আর যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবেন না। তো দেখুন, আমি প্রথমত যদি কথাটা বলি যে কেমন কী শো পেয়েছে সেই বিষয় নিয়ে যদি আলোচনা করি, তো দেখুন আমি প্রথমত লায়ন সিনেমাস বলে যে বাংলাদেশের যে সিনেমা হলটা রয়েছে সেখানে এখানে ছটা ছবি রিলিজ দেওয়া হয়েছে এবং কোন ছবিটা কটায় করে কী শো নিয়েছে সেটা নিয়ে যদি আলোচনা করি, দেখুন প্রথমত বরবাদ বরবাদ ছবিটা এখানে তিনটে শো পেয়েছে। পাশাপাশি আমরা jongli যদি কথা বলি, jongli ছবিটা দুটো শো পেয়েছে এবং dagi ছবিটা এখানে দুটো শো পেয়েছে এবং অবশ্যই তার সঙ্গে অন্তরাত্মা বলে যে সিনেমাটা রয়েছে সেটাও দুটো শো পেয়েছে এবং অবশ্যই জিন থ্রি বলে যে সিনেমাটা আসছে সেটাও কিন্তু দুটো শো পেয়েছে এবং তার পাশাপাশি চক্কর তিনশো দুই বলে যে সিনেমাটা আসছে যেটাতে মোশাররফ করিম অভিনয় করছে সেটা কিন্তু একটা শো পেয়েছে। এটা কিন্তু সিনে লায়ন্স সিনেমাস যে সিনেমা হলটা রয়েছে তার সেখানকার আলোচনা করলাম। এবার আমি যদি মোটামুটি একটা সিনারিও যেটা জানা যাচ্ছে, এবার এর মধ্যে বাড়তেও পারে কিছু কমতেও পারে, আমি যখন আপডেট দিচ্ছি সেটা অনেক আগেকার, তো আপডেটটা থেকে মোটামুটি যেটা ইনসাইডার রিপোর্ট উঠে আসছে সেটা হচ্ছে বরবাদ ছবিটা এখনও পর্যন্ত টোটাল শো সংখ্যা পেয়েছে একশো তেইশটা মতো, একশো তেইশটা মতো শো কিন্তু বরবাদ ছবিটা এখন এখনও পর্যন্ত বাংলাদেশে পেয়েছে। পাশাপাশি আমরা যদি অন্তরাত্মা বলে যে সিনেমাটা আসছে শাকিব খানের, সেই সিনেমাটা শো সংখ্যা বলে সেই সিনেমাটা শো পেয়েছে মোটামুটি কুড়িটা প্লাস, কুড়িটা প্লাস শো পেয়েছে। dagi ছবিটা শো পেয়েছে মোটামুটি সতেরো প্লাস শো পেয়েছে, সতেরো প্লাস শো কিন্তু dagi ছবিটা পেয়েছে। এবং jongli ছবিটা শো সংখ্যা নিয়ে যদি কথা, jongli ছবিটা প্রায় দশ প্লাস শো পেয়েছে এবং জিন থ্রি জিন থ্রি ছবিটা সাতটা প্লাস শো নিয়ে বসে আছে এবং চক্কর তিনশো দুই কিন্তু সাতটা প্লাস শো নিয়ে। সেই হিসাবে দেখতে গেলে এই যে আমরা বলছি না কম্পিটিশান কম্পিটিশান, এবার দেখুন ডেফিনেটলি বরবাদ যা শো পেয়েছে একশো তেইশটা, তার ধারে কাছে মানে তার তিন ডবল চার ডবল পাঁচ ডবল পেছনে রয়েছে dagi বা বরবাদের এই শো সংখ্যা। তো সেই হিসাবে যদি আমরা কালেকশান বিচার করি তো ডেফিনেটলি বরবাদ ছবিটা যা কালেকশন করবে সেই হিসাবে কিন্তু dagi এবং jongli ছবির কালেকশন তার হাফ হাফ হাফেরও মানে পাঁচ গুণ কম করবে, এটা এটা আশা করাই যায়। এবার দেখা যাক মানে সামনের সময়ে কোন ছবিটা বক্স অফিসে এগিয়ে যায় এবং কোন ছবিটা দেখার জন্য মানুষ এক্সাইটেড হয় সেটা তো দেখ সেটা তো সময় বলবে। বাট এখনও পর্যন্ত যা সিনারিও জানা যাচ্ছে সেই হিসাবে কিন্তু বরবাদের ধারে কাছে কিন্তু কোনো সিনেমা নেই হল হল সংখ্যার বিচারে। এবার দেখা যাক আলটিমেট কোন ছবিটা মানুষের সবচেয়ে বেশি পছন্দ হয়। তো আমি তো সত্যি কথা বলছি প্রত্যেকটা ছবি নিয়ে এক্সাইটেড, মানে তিনটে ছবি dagi, অন্তরাত্মা বলি, dagi বলি বা jongli বলি বা বরবাদ বলি, চারটে ছবি নিয়েই প্রচণ্ড এক্সাইটেড, কারণ চারটে ছবির গল্প আমার খুব ভালো লেগেছে, ট্রেলার আমার দারুণ লেগেছে। এবার দেখা যাক সিনেমা হলে কোন সিনেমাটা আমার সবচেয়ে বেশি পছন্দ হয়। তো আমাদের এখানে রিলিজ হয়তো অনেক পরে হবে, তখন হয়তো আমি দেখবো, বাট এখন অপেক্ষায় থাকলাম ছবিগুলো দেখার জন্য। তোমাদের কি মতামত এই বিষয় নিয়ে তোমরা অবশ্যই জানিও। তোমাদের যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। চ্যানেলটা নতুন হয়ে থাকলে অবশ্যই তোমরা চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিও, পাশে বেল আইকনটা অবশ্যই প্রেস করে দিও। ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হচ্ছে পরে ভিডিওতে।